এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব চমৎকার জামার ভাই, কত সুন্দর একটা আনকমন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, লং এটা 48 হবে ভাই। আজকে শুধু অফার থাকবো 20 পিস মাত্র ৫০০০ টাকা, 20 পিস মাত্র ৫০০০ টাকা।
20 পিস মাত্র ৫০০০ টাকা। হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থেকে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। সর্বপ্রথম ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, সর্বপ্রথম আমাদের থেকে ৫১০ টাকা অ্যাডভান্স করে আমরা ১০ পিস মাল নিতে পারবো সর্বনিম্ন, কিন্তু ৫১০ টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে?
৫১০ টাকা বিকাশ করার পর মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
বিকাশ করে হাতে বারবার ইয়া দেবে, টাকা দিবে বাকিটা।
আচ্ছা মামুন ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো আপনার মেসার্স মামুন three piece সেন্টার, আপনার নরসিংদী মাধবদী, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেখেন এই নাম্বার যোগাযোগ করবো।
আচ্ছা, তাহলে আমাদের কিছু কালেকশন,
আর তাইলে তার আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাইলে অফারগুলো সব পেয়ে যাবে।
মানে আরো অন্য অন্য three piece অফার আছে।
হ্যাঁ, অন্য অন্য আইটেম আছে, দেখতে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বদা আমি একটা দামি three piece দেখাইতেছি।
আচ্ছা, সর্বপ্রথম দামি three piece দেখাইতেছেন না, মানে ইন্ডিয়ান কোয়ালিটি যে three piece সেগুলি দেখাইতেছেন
হ্যাঁ, ইন্ডিয়ান কোয়ালিটিগুলো দেখাচ্ছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেখাইতেছি। এগুলো সাদা বার, এগুলো আমরা 1400 1500 বিক্রি করছি আগে।
সাদা বাহারের ভিতরে। ওকে,
এই যে সালোয়ারটা
স্যালোয়ারটা সুতি থাকবে 100%।
100% সুতি। এগুলো এখনো আপনার শোরুমে 1400-র উপরে বিক্রি হয় এগুলো। এদের ওনারা 5 হাত 2.5 হাত বড়, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি।
ওনারা কত রূপ থাকবে ভাই এটা? মাত্র ৮০০ টাকা দিচ্ছেন।
অফার প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই। এগুলো প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে। এই দেখেন, এটা আরেকটা ডিজাইন, সব আনকমন।
ওরে ভাই রে ভাই, দেখ সব আনকমন ডিজাইন, হাতের ভিতরে কাজ আছে।
এদের হাতার মধ্যে কাজ আছে, এই দেখেন, এগুলো খুচরা 2500 3000 বিক্রি করতে পারবো আমাদের থেকে নিয়ে।
আচ্ছা,
এদের সালোয়ারটা সুতি থাকবে।
সালোয়ারটা সুতি থাকছে, আর এটা থাকবে ওড়নাটা।
এই যে ওনারা দেখেন আনকমন, এই যে কাট অফ করা।
আচ্ছা, ওড়নাটা থাকবে একবারে কাট আউট করা থাকবে, মাত্র ৮০০ টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
একটার চেয়ে একটা আনকমন। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, 800 টাকায় দিয়ে দিলাম, জান অফারে দিয়ে দিলাম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরও ৮০০ টাকা ভাই।
এই যে ওনারা দেখেন, এগুলো সব আনকমন। আমরা দোকানে এসে দেখেন, সরাসরি এসে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, অনেক সফট এগুলো কাপড়।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল। আর যারা নেবেন তারা শুধু আমাদেরকে ফোন দেবেন, অযথা বিরক্ত করবেন না যারা না নেবেন। আর বিকাশে ৫১০ টাকা পাঠাইতে হইব।
ওকে,
এই দেখেন ওনারা কাট অফ করা, এই যে এগুলো মাত্র 800 টাকা, 1500 টাকা three piece মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র ৮০০ টাকা।
এটা আরেকটা ডিজাইন।
দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব চমৎকার কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, সব আনকমন।
দেখেন প্যানেলটা দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, এবং ফুল বডিতে কাজ করা থাকবে।
এই যে দেখেন, মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র ৮০০ দিচ্ছেন ভাই।
এগুলো 1500 আমি বিক্রি করছি, এখন অফারে দিয়ে দিচ্ছি আমি।
ওকে,
আর সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ৫১০ টাকা অ্যাডভান্স দিতে হবে। এই দেখেন,
দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, চমৎকার কিন্তু ভিউয়ার্স।
অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাত থাকবে উন্নাটা, বিশাল বড় উন্না থাকবে, দেখছেন?
এই যে দেখেন, এই যে ওনাটা আনকমন, মাত্র 800 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখা যাচ্ছে অরিজিনাল জমজম যেটা 1200 টাকা যেটা বিক্রি হয়, এগুলো দেখাইতেছে।
1200 টাকা যেটা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাইতেছে অরিজিনালটা যেটা।
আচ্ছা, লং কত রুগে জামার ভাই?
লং এটা 48 হবে।
48 হবে ভাই, সুতি থাকবেন 100%,
হ্যাঁ 48 হবে, সুতি সুতি 100% সুতি ভাই।
কোনো প্রকার রং উঠলে কিন্তু ফেরত থাকবে মামুন ভাই,
যে কোনো সময় পাল্টাই নিবে, সমস্যা নাই ভাই। ভাই আমার যে 250 টাকা তো এটা রং যাইব না, আর এটা তো দামি ওই।
কোনো সমস্যা নেই।
এই দেখেন অন্যরা দেখেন 5 হাত আনকমন, এগুলো মাত্র 620 টাকা, 620 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত, মাত্র 620। ওকে, মাত্র 620 টাকা।
হ্যাঁ,
এটা ছাড়া একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে।
আর এগুলো ইসলামপুরে 1200 বিক্রি হয় এগুলো।
মিনিমাম কতগুলো ডিজাইন আছে 620-এর ভিতরে ভাই?
এগুলো আমরা ডিজাইন আছে 20-30টা ডিজাইন আছে, আর কালার আছে 4টা করে কালার।
20-30টা ডিজাইন হবে।
এই যে ওন্নাটা 20 পিস থাকে, 20 পিস।
এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি?
এই যে দেখেন, এই যে ওন্নাটা
20 পিস থাকে। আচ্ছা, এটা হচ্ছে না নামার জন্য থাকবে।
620 টাকা, 620 টাকা।
620 অনলি, মাত্র 620 টাকা।
এই যে দেখেন
দেখেন কত চমৎকার একটা কালেকশন, 620।
620 টাকা। এই যে সালোয়ারটা,
ওকে, এটা থাকবে না
এই যে ওন্না 5 হাত,
সম্পূর্ণ 5 হাত।
5 হাত।
আপনাকে যখন কল দেবে তখন কালেকশনগুলি দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো, ভিডিও কলে দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, আর ভিডিওতে যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর ভাই অনেকে বলে ভাই প্রতারিত বেলা হয়, ভাই আমাদের কোনো প্রতারিত নাই। আমার যদি বিকাশে টাকা পাঠায় কোনো মাইর যাবে না। যদি কেউ বলতে পারে তাইলে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। যদি কেউ বলতে পারে যে আমরা মাল দিই না টাকা না, কেউ বলতে পারবে না।
অনেকে ধরা খাওয়া অন্য অন্য পেজের থেকে আইসা এই কথা বলে।
হ্যাঁ ভাই আমাদেরকে বলে যে ভাই মাল দেয় না, আপনার পেজে কেউ কেউ বলতে পারবে না আপনার ভিডিওতে। এ দেখেন,
এটা যদি সাথে সাথে যদি কোনো যদি বলে, মানে টাকা দেওয়ার পর যদি কোনো মাল না পারে, আমি নিজের হাতে দিয়ে দিব, আপনি নিশ্চিন্তে দিতে পারবেন।
এ দেখেন, এটা কেউ বলতে পারবে না ভাই যে আমাদেরকে টাকা পাঠায় যে আমরা মাল দেই না, এরকম কেউ বলতে পারবে না।
শুধু শুধু এই কথা বলেন, আসলে আপনার অন্য জায়গায় ধরা খান কোথা থেকে মাল।
এগুলো শুধু শুধু বলে, এই যে ধরা খাই বলে আর কি, আমাদেরকে আমাদের কাছে আইসা বলে যে ভাই ধরা খাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর, মাত্র 620 টাকায়।
এই যে,
থ্রি পিসগুলো বর্তমানে নতুন বেরিয়েছে, কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
এই যে দেখেন, এগুলো আনকমন 620 টাকা।
আচ্ছা, মাত্র 620 টাকা, 620 টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলি। এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু 620-এর ভিতরে, মাত্র 620 টাকা।
এই যে এটা একটা ডিজাইন, সব আনকমন।
অসাধারণ ডিজাইন, মাত্র 620।
সালোয়ারটা,
স্যালোয়ারটা থাকবে সুতি 100%, আর ওড়না বলতে হবে না, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে 5 হাতের ওড়না, এই যে 620 টাকা।
অসাধারণ কালেকশন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স,
এই যে সব আনকমন,
ওয়াও, সেই কালেকশন, সেম প্রাইজের ভিতরে না, 620।
সেম প্রাইস 620 টাকা মাত্র,
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে আর ওড়না নামাজ ওড়না হবে।
5 হাত।
আচ্ছা, চারটা করে কালার নিতে পারবেন।
চারটা করে কালার আছে এগুলোর। এই দেখেন আনকমন, সব আনকমন।
আপনারা কল দিলে কালারগুলি দেখতে পারবেন। এই ডিজাইনের কালার আছে। অনেকে কি বলেন কি এই ডিজাইন চান, এই ডিজাইন দেখেন, এই ডিজাইনই চান। আসল কথা এগুলো প্রত্যেকটা কালার আছে, আপনারা কালার দেখতে পারবেন।
প্রতিটা কালার থাকে, আরো ডিজাইনও থাকে, কারণ 20 ডিজাইনের 20টা মিলিয়ে নিয়েও বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
ডিজাইনও থাকে, কালারও থাকে। দেখছেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন, সেম প্রাইস মাত্র 620।
620 টাকা।
ওকে, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন 620 টাকা,
সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না, মাত্র 620 টাকা পেয়ে যাবেন।
620 টাকা।
যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের মাঝে, এই যে এগুলো আমরা আগে 400-500 বিক্রি করছি, এগুলো অফার প্রাইসে দিয়ে দিব 450।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা, এটাই কি 20 পিস?
হ্যাঁ 450 বিক্রি করছি আগে, এটা মাত্র আজকের ভিডিওতে দিয়ে দিব 250 টাকা, মাত্র 250 টাকা দিয়ে দিলাম আজকে।
এটাই 20 পিস 5000 দিচ্ছেন, 250 টাকা three piece. আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
ডিজিটাল প্রিন্ট, ওড়নাতেও কাজ, জামাতেও কাজ, অল ওভার কাজ জামাতে।
কিন্তু এটা সুতি হবে না, না ভাই, সিল্কের ভিতরে।
এটা হলো সিল্কের মাঝে, ইন্ডিয়ান সিল্ক, ইন্ডিয়ান সিল্কের মাঝে এটা অনেক চলতেছে। এগুলো আপনার বস্তার বস্তা বিক্রি করতেছি, দাম কম পাইতেছে, কাপড় ভালো। এই দেখেন
ওয়াও, দেখছেন কত সুন্দর, কিন্তু
এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো রং কস 100% গ্যারান্টি, এগুলো রং উঠবে না। এই যে উন্নত কাজ করা, এই যে উন্নত কাজ করা, দেখেন কাজটা দেখেন, 250 টাকা দিয়ে দিলাম অফারে, 5000।
উন্নত কাজ করা থাকবে। মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন, 20 পিস মাত্র 5000 টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই কিন্তু ভিউয়ার্স।
সব কালেকশন হয়ে যাবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিও। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস 250 টাকা মাত্র, 250।
ওয়াও, সেম প্রাইজের ভিতরে মাত্র 250।
এই
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 250 টাকা।
যে দেখেন 250 টাকা, জামা তো কাজ, উন্নত কাজ।
আচ্ছা, জামাতেও কাজ, উন্নতেও কাজ,
এই যেটা হলো ইন্ডিয়ান কারচুপির মাঝে, এই যে 600 টাকা বিক্রি হয়েছে আগে।
ইন্ডিয়ান কারচুপির ভিতরে।
এই
ওকে,
যে সালোয়ারটা 4 পিস পিওর সুতি, সব সুতি, এদের হাতা।
সালোয়ারটা সুতি থাকবে। আচ্ছা,
এই যে আপনার ওনার টার্সেল 5 হাত 2.5 বরের নামার জন্য। এদের এগুলো মাত্র 320 টাকা, 320 টাকা,
একবারে নামার জন্য মাত্র 320। ওকে, মাত্র 320 টাকা পেয়ে যাবেন।
320 টাকা এগুলো 600 বিক্রি হয়েছে আগে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, সালোয়ারটা
এই যে হাতাটা,
ওকে,
এই
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ।
যে ওনার টার্সেল করা, মাত্র 320 টাকা।
আচ্ছা, 5000 থাকবে, 320 টাকা।
হ্যাঁ এখন দেখবো সাজ three piece, সাজ, এটা হলো ব্র্যান্ড একটা সাজের,
তারপর কি দেখাবেন ভাই? সাজের three piece. আচ্ছা, সুতি থাকবে, সাজ three piece.
সাজের ব্র্যান্ড। হ্যাঁ পিওর সুতি এগুলো, এগুলো পাকিজা টাঙ্গিতে করা মাল। এই যে দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু সুতির ভিতরে সাজের,
সাজ, এদের সালোয়ার 2.5 গজ, অন্য 5 হাত।
5 হাত থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই শোরুমে বেচে 650 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা রেট, 420 টাকা রেট।
বা এগুলির দাম রাখবেন কত করে? মাত্র 420-এ দিচ্ছেন।
এটা 5 হাত নারায়ণ বরের অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে, ক্যাটালগ সেটিং দেবে প্রতিটার।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে, যত পিস লাগে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ 420 টাকা মাত্র, 420 টাকা।
মাত্র 420,
এই যে এটা আরেকটা ডিজাইন, 420 টাকা।
মাত্র 420 টাকা, খুব সুন্দর একটা কালেকশন।
সাজের three piece মাত্র 420।
সাজ three piece. এই যে সালোয়ারটা
আর অন্য 5 হাত থাকবে না ভাই?
5 হাত ওড়না, ক্যাটালগ সেটিং থাকবে।
এবার ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে ওড়নাটা দেখেন আনকমন 5 হাত।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে 420 টাকা।
মাত্র 420। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
এই সাদার আরেকটা ডিজাইন দেখাইতেছি,
এমন কতগুলো ডিজাইন আছে আপনার কাছে ভাই?
এগুলোর ডিজাইন আছে 100-র উপরে।
100-র উপরে ডিজাইন আছে।
হ্যাঁ সাজের। এই যে
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ারটা সুতি থাকবে।
এটা একটা ডিজাইন, সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা 5 হাত। এই যে 420 টাকা।
সম্পূর্ণ 5 হাত থাকবে, মাত্র 420। তো সাজের three piece দেখেন,
সাজের three piece সমান কমন। এই যে এটা একটা ডিজাইন সেম পেজে।
এটাও সেম প্রাইজের ভিতরে। প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা খালি ডিজাইনগুলি দেখেন।
হ্যাঁ এই যে সালোয়ারটা,
সালোয়ারটা আবার প্রিন্ট করা থাকবে,
হ্যাঁ এটা পিন করা। এই যে দেখেন ওনাটা 5 হাত, এই যে 5 হাত 420 টাকা।
ওনারা সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, মাত্র 420। 420 টাকার ভিতরে আরেকটা ডিজাইন কিন্তু
এই যে এটা একটা ডিজাইন, এই সালোয়ারটা, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে,
এই যে ওনা 5 হাত, 5 হাতের 420 টাকা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। বুঝছেন কত সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা।
420 টাকা। দেখো আপনার বেক্সি বাটিক, হ্যাঁ বেক্সি বাটিক, অর্গেন্ডি বেক্সি বাটিক, হ্যাঁ হ্যাঁ অর্গেন্ডি বেক্সি বাটিক।
বেক্সি বাটিক, অর্গেন্ডি বেক্সি বাটিক।
সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে। বাটিকটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে না ভাই?
এই যে বাটিক ভাই 12 মাসই চলে আমার এখানে, বাটিক জনপ্রিয় আমার, 12 মাসই চলে।
12 মাসে চলে এরকম হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো ভাই আগে 450 480 বিক্রি হয়েছে, আজকের ভিডিওতে 420 টাকা, 420 টাকা।
420, প্রচুর বাটিক কালেকশন রয়েছে।
প্রচুর আছে বাটিক ভাই, বাটিক আমার 12 মাসই চলে, 12 মাসই চলে ভাই, শীতে আরো বেশি চলে বাটিক।
বাটিক 12 মাসই চলে না ভাই?
এই দেখেন, এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হাতাটা, এটা সালোয়ারটা, 4 পিস বাটিক, সব 4 পিস।
ওকে, বাটিক সব 4 পিস,
এই যে এই যে ওনা 5 হাত, আড়াই বরের।
সম্পূর্ণ 5 হাত।
এই যে দেখেন আনকমন, মাত্র 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, মাত্র 420। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা।
এই যে এখন দেখবো আপনার এগুলো সিল আছে জমজম, কিন্তু এগুলো হলো গঙ্গা। এই দেন, এই যে হ্যাঁ গঙ্গার মাঝে।
গঙ্গা, আচ্ছা এগুলো হচ্ছে গঙ্গা, স্যালাডটা সুতি থাকছে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত,
এই যে ওনাটা 5 হাত, এই যে 430 টাকা মাত্র, 430।
মাত্র 430।
এগুলি প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকে
চারটা করে কালার আছে, এগুলো পেডির পেডি নিতে পারবো, সমস্যা নেই।
ভাই। এগুলি সালোয়ার জামা সব সুতি হবে না ভাই?
সব সুতি ভাই, আমার এখানে সব সুতি three piece যেটি দেখছেন সব সুতি, কোনো ইয়া নেই।
সব সুতি three piece. ওকে,
এই সালোয়ারটা,
আচ্ছা,
এই যে ওনা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত,
এই যে দেখেন, আমরা কোনো লট মাল বিক্রি করি না, সব সেটিং মাল। এই দেখেন 430 টাকা মাত্র।
430। আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে,
এই যে চন্ডী ডিজাইনের মাঝে সেম প্রাইস 430।
সেম প্রাইস 430। আচ্ছা, মাত্র 430 টাকা।
এই যে ওনাটা আরো অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 430 টাকা।
ওনারা অনেক সুন্দর হবে, মাত্র 430 টাকা। দেখেন সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে।
এই
ভিডিওতে খালি স্যাম্পল খালি দেখাইতেছে ভিউয়ার্স।
যে দেখেন এটা একটা ডিজাইন,
ওকে,
সালোয়ারটা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওনাটা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত,
430।
মাত্র 430। ওকে,
এই যে
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রচুর কালেকশন রয়েছে, মাত্র 430 টাকা।
430। এই যে ওনাটা
আর মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে আর 510 টাকা বিকাশ করতে হবে।
510 টাকা বিকাশ করার পর হাতে পাওয়ার পর মালের টাকা পেমেন্ট করলেই হবে, কারণ 510 টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিস এবং সিকিউরিটির জন্য রাখা হয়।
এই দেখেন, এই যে,
আচ্ছা, সেম প্রাইস।
আর যারা নেবেন তারা শুধু ফোন দিবেন, আর বিরক্ত করবেন না অযথায় ফোন দিয়ে।
কাস্টমার কত বিরক্ত করেন
হ্যাঁ, অনেকে ভাই বিরক্ত করে যে ভাই এক পিস নেবো, দুই পিস নেবো, বা টাকা পাঠাবো না, যে মাল আসলে দেবো। আমরা এইভাবে পাঠাই না মাল, আমাকে অ্যাডভান্স দিতে হয়।
অবশ্যই এগুলি করবেন না, শুধু শুধু বিরক্ত করবেন না। কিন্তু আমি বার বলে দিই, একটা মানুষকে শুধু শুধু বিরক্ত করবেন না,
এই যে, কারণ আমরা পাইকারি সেল দিয়ে হাজার হাজার পিস সেল দিতেছি, আমরা ব্যস্ত থাকি। যারা নেবেন তারা শুধু অর্ডার দিবেন, কল দিবেন।
তারাই শুধু অর্ডার করবেন, কল দিবেন। এরকম ওনারা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
এই যে 5 হাতের 430,
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে, 430 টাকা।
430 টাকা।
ওকে, 430 টাকার ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কিন্তু, মাত্র 430 টাকা।
এই যে,
স্যালোয়ারটা সুতি থাকবে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে, মাত্র 430 টাকা।
এই যে 430।
এমন কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 430।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে। স্যালোয়ারটা সুতি থাকবে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
এই দেখেন 5 হাত,
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, মাত্র 430 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস,
এই যে 430 মাত্র।
সেম প্রাইজের ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা,
ওকে, এগুলিও কালামকারী, জমজম, প্যাটেল বলে।
এই যে ওড়না 5 হাত, এই যে দেখেন।
আচ্ছা, এক একজন এক এক নামে বলে। তারপর কি দেখাবেন মামুন ভাই?
তারপর দেখাবো ভাই তুলি বাটিক,
তুলি বাটিক। তুলি বাটিকে তো চাহিদা প্রচুর রয়েছে।
অনেক চাহিদা তুলি বাটিক চলতেছে। এই যে তুলি বাটিক,
তুলি বাটিক কত রাখবেন ভাই?
তুলি বাটিক ভাই আগে বেচছি 550, 450 টাকা মাত্র, 450।
এখন 450-এ রাখছেন।
এই যে হাতাটা,
ওকে,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
450 মাত্র, 450।
মাত্র 450।
এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
সালোয়ার,
সালোয়ার,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা। এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা, এই যে টার্সাল করা, 450, 450।
টাসেল করা, মাত্র 450।
এই যে আরিবাটিক,
আরিবাটি।
আরিবাটিকের মাঝে
আচ্ছা, আরিবাটিকের ভিতরে।
সালোয়ারটা,
ওকে, এক্সট্রা হাতা,
এই যে হাতাটা,
এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা, এই যে আর অনেক বড়, অনেক বেশি, আড়াই হাতের তো বেশি, 5 হাত, 450 মাত্র, 450 দিয়ে দিলাম।
আচ্ছা, 450-এ দিচ্ছে। ওকে, 450 টাকা পেয়ে যাচ্ছে,
এই যে এটা একটা design, same price 450।
same price 450। আড়ি করা থাকবে,
আর ই করা থাকবে। এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে, এক্সট্রা হাতা,
এই যে হাতাটা, এই যে আপনার ওনাটা,
ওড়নাটা নামাজ ওড়না থাকবে,
নামাজি ওনার বড় 5 হাত,
আড়াই হাত পরে নামাজ ওড়না থাকবে।
তো সিকোয়েন্স বাটিক, হ্যাঁ সিকোয়েন্স বাটিকের মাঝে
এটা হচ্ছে সিকোয়েন্স বাটি। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, স্যালোয়ারটা
সালোয়ারটা, এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে কিন্তু।
এটা ওনারা বক্স করা আছে। এই যে দেখেন 450 সিকোয়েন্স বাটিক, 450।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 450। ওকে,
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন কিন্তু, 450-এর ভিতরে এক্সট্রা হাতা থাকবে।
সালোয়ারটা, এই যে হাতাটা,
বাটিক যেটাই আছে এক্সট্রা হাতা।
হ্যাঁ এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
450।
মাত্র 450। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখা যাচ্ছে একটা জমজমের মাঝে,
জমজমের ভিতরে।
এই যে জমজমের মাঝে এটা সালোয়ারটা
এই জমজমের ভিতরে কত রাখছেন ভাই? জমজম
এটা ভাই প্রাইস কম আছে, এটা হলো 550, 550।
550।
এই যে 550।
আচ্ছা, মাত্র 550 টাকা জমজম three piece,
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
চারটা করে কালার পেয়ে যাবেন। জমজম three piece collection খুবই সুন্দর। স্যালোয়ারটা সুতি থাকবে,
সালোয়ারটা এই যে ওনারা 5 হাত, এই যে
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সালোয়ারটা
স্যালোয়ারটা সুতি, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনারা 5 হাত, এই দেখেন 550।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এখন দেখবো আপনার মান্নাতের মাঝে, মান্নাত, এই যে মান্নাত কাজ,
মান্নাতের ভিতরে। আচ্ছা, মান্নাতের ভিতরে কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
সালোয়ার,
স্যালোয়ারটা সুতি থাকবে,
এই যে ওনা 5 হাত।
ওড়না সম্পূর্ণ 5 হাত,
এগুলো ভাই মাত্র 650 টাকা। মান্নাত কিন্তু 800 900 বিক্রি হয়, 650।
মাত্র 650।
এই যে এটা একটা ডিজাইন, এই যে আনকমন
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন কিন্তু সেই একটা ডিজাইন।
সালোয়ার,
স্যালোয়ারটা সুতি,
এই যে
ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
5 হাত, এই যে,
অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
ওয়াও, সেই ডিজাইন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। স্যালোয়ারটা সুতি থাকবে, এটা হচ্ছে ওড়না,
সালোয়ারটা, এই যে 5 হাত,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। ওরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু।
আনকমন, একই দাম ভাই 650।
এরা প্রাইস কত রাখবেন ভাই?
এই যে দেখেন সব আনকমন, এই যে
650ই রাখছেন। একবারে চিকন সুতার ভিতর হবে কিন্তু, কাপড় দেখলেই বোঝা যেতেছে। স্যালোয়ারটা থাকবে সুতি, ওড়না থাকবে নামাজ ওড়না, এটা বলতে হবে না। মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
5 হাত, এই যে ওনাটা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন।
এই যে দেখেন,
510 টাকা অ্যাডভান্স করে কিন্তু মিনিমাম 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস নিতে পারবেন। সেক্ষেত্রে প্রথম 510 টাকা অ্যাডভান্স কিংবা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই দেখেন ওনাটা, এই আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব চমৎকার কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে।
সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে। মামুন ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিওতে ধারণা দিলেন এই এই কালেকশনগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ প্রচুর কালেকশন আছে, এই দেখেন, এই দেখেন সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর 510 টাকা বিকাশে পাঠাইতে হবে আগে,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় না আসতে পারে, আর সরাসরি আচ্ছা 510 টাকা অ্যাডভান্স করে 20 পিস, 30 পিস, 50 পিস নিতে পারবে।
আর নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।